আমরা মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যে লাগাতার যে মানবিক কর্মসূচিগুলো আছে তারই ধারাবাহিকতা আজকে আমরা একটি ব্লাড ক্যাম্পিং এর আয়োজন করছি। ব্লাড ক্যাম্পিংটা হচ্ছে আমাদের আলুটিলা উচ্চ বিদ্যালয়। এখানে প্রায় স্কুলের স্টুডেন্টে আছে প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো, এবং এলাকাবাসীরাও আমাদের এখান থেকে ব্লাড ক্যাম্পিং আসলে তারা বিনামূল্যে তাদের রক্তের গ্রুপগুলো জেনে নিচ্ছে। তোমরা এই যে তোমার ব্লাড গ্রুপ কি? ও পজিটিভ।
ও পজিটিভ।
আচ্ছা আচ্ছা, ব্যথা পাইছো নাকি এই যে সুই ইয়ে করছে যে?
জি না।
আচ্ছা আচ্ছা, তোমাদের সহপাঠী অনেকে তো হচ্ছে ব্যথা ভয়ে অনেকে করতে চায় না, ওদেরকে বুঝিয়ে পাঠিয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আর তোমার বয়স যখন আঠারো বছর হবে তখন নিয়মিত রক্তদান করবা, ঠিক আছে?
আচ্ছা।
Thank you. Camera
Alutila Bartali উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সিদ্দিক ভাই সহ মাটিরাঙ্গা খাগড়াছড়ি মেডিকেল সেন্টারের সেন্টারের যিনি স্বত্বাধিকারী আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
তুমি দাঁড়াও, তোমরা করছো না? তোমরা এগুলো দেখো, এমনি দেখাও, এটা উপরে রাখো, হুম, এমনি করে দেখাও, হুম, দাঁড়াও। টেস্ট করছো?
জি।
তোমার ব্লাড গ্রুপ কি? AB positive.
A B positive.
তোমার কি?
O positive.
O positive. কেমন লাগতেছে আজকে এখানে কর্মযোগ্য দেখে কাজ করতে?
ভালো। ভালো।
ভালো লাগতেছে না?
জি।
বিনামূল্যে তোমরা ব্লাডটা জানতে পারছো। এখান থেকে তো বাজারে যাওয়া মোটামুটি অনেক দূর, তাছাড়া আবার বাজারে গিয়ে টাকা দিয়ে ব্লাড টেস্ট টেস্ট করতে হয়, সেখানে টাকাও লাগে, আবার এখান থেকে যেতে অসুবিধা। তো বিনামূল্যে মোটামুটি জানা যাচ্ছে তো না?
জি।
ঠিক আছে। তোমার বয়স কত?
তেরো।
তেরো। তোমার?
এগারো।
আচ্ছা, যখন আঠারো উনিশ বছর হবে তখন তোমরা যদি সুস্থ থাকো রক্তদান করবা, ঠিক আছে?
জি।
Thank you. যাও ক্লাসে যাও। জীবন ভাই, আপনার কাজ চলতেছে না?
জি ভাইয়া।
ঠিক আছে, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
মোটামুটি আমাদের উনচল্লিশ জন, আমাদের আরো বহুত কাজ বাকি আছে।
উনচল্লিশ জন।
এখানে আমাদের মহিন ভাই খুব ব্যস্ততা পার করতেছে, আর এখানে আমাদের সাইদুল ভাই আছে এবং আমাদের মেডিকেল সেন্টারে আরেকজন প্রতিনিধি আছে। তবে খুব দেখলাম যে হচ্ছে পারদর্শী আমাদের সাইদুল ভাই, চমৎকার কাজ করতেছে medical centre, Khagrachari medical centre, এবং ভালো লাগলো আসলে ওনাদের আন্তরিকতা। বলার আগে ওনারা ভালো কাজগুলোতে এগিয়ে আসে যেভাবে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগতেছে। আপনাদের এই ধরনের প্রোগ্রামগুলোতে আমাদেরকে বেশি করে ডাকবেন, আমরা চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই
এটা হচ্ছে এমন একটি কাজ, সেবামূলক কাজ। সেবার মাধ্যমে যে যে ধর্মই পালন করুক না কেন আল্লাহকে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা চেষ্টা করি মেডিকেল সেন্টার সবসময় এই ধরনের সেবামূলক কার্যক্রমে বেশি বেশি অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ সিদ্দিককে। আসলে মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরাম তো আজকে দীর্ঘদিন যাবত, এটা পাঁচ বছর যাবত, আমরা হয়তো সামনের উনত্রিশ তারিখ সম্ভবত আমাদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করতে যাব।
পাঁচ বছর আর কি, হ্যাঁ, প্রতিষ্ঠা বার্ষিকী,
মূলত ওই উপলক্ষেই কিন্তু আজকে আমাদের এই ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় প্রোগ্রামটা চলতেছে।
ব্লাড গ্রুপ নির্ণয়।
আমার এই পৌরসভার মধ্যে সবচেয়ে অবহেলিত, যদিও এক নং ওয়ার্ড আমরা বলি, কিন্তু পৌরসভার দিক থেকে আমরা যাতায়াত এবং সার্বিক সকল পৌরসভার সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। ওই একটা জায়গায় মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরাম যে এই আয়োজনটা করেছে, বিশেষ করে সাধারণ জনগণ এবং আজকে আমাদের এই মাটিরাঙ্গা আলুটিলা পাইলট উচ্চ বিদ্যালয় এবং আলুটিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যেই ব্লা- রক্তের গ্রুপটা আমরা নির্ণয় করতেছি। এটার জন্য আসলে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রতিষ্ঠানটা হচ্ছে আলুটিলা বটতলী উচ্চ বিদ্যালয় এবং আমার ক্যামেরায় যিনি আহ, এতক্ষণ ধরে আছেন আমাদের রাফিন। রাফিন থেকে আসলে সবসময় রাফিন ক্যামেরার পেছনে থাকে, আমি আজকে রাফিনকে ক্যামেরার সামনে একটু। এই হচ্ছে আমাদের পিপল টকের খুব পরিশ্রমী একজন। রাফিন, কেমন লাগতেছে আজকের প্রোগ্রাম বলো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে।
এরকম প্রোগ্রাম কি আরো করা যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ করা যায়, আরো বেশি আরো বেশি বেশি করা উচিত।
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ তাহলে আরো বেশি বেশি প্রোগ্রাম করব। আর আজকে রাফিন সহ যারা পরিশ্রম করতেছে, বিশেষ করে আমাদের ওইখানেও আরো অনেক সদস্যরা আছে। আমাদের এখানে আসলে খুব সুশৃঙ্খল ভাবে কাজটা করা হচ্ছে, এক ক্লাস এক ক্লাস করে আসতেছে।